প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। এখানে দেখতেই পারতেছেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো 8 সেপ্টেম্বর 2025 তারিখে সার্কুলারটা প্রকাশ করা হয়। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা 5টা পদ আবেদন করতে পারবেন। 1 থেকে শুরু করে এখানে 5 নাম্বার পোস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে 5 নাম্বার পোস্টে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে, যেখানে কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার অপারেটর যেখানে 13তম গ্রেড দেওয়া আছে, আর 19,300 টাকা বেতনটা পড়বে। স্থান ভেদে এখানে বিজ্ঞপ্তি অনুযায়ী বেতনটা পড়বে। সংখ্যা দেওয়া আছে 120 জন। এখানে কম্পিউটার অপারেটর পদে 120 জন লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে কিন্তু অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আবেদনপত্র শুরু হবে এবং শেষ হবে অনলাইনের মাধ্যমে। এখানে 11 সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে। 11 সেপ্টেম্বর সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে এবং 5 অক্টোবর পর্যন্ত, এবং 5 অক্টোবর পর্যন্ত বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 11 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে ভূমি মন্ত্রণালয়। তো বন্ধুরা, এই সার্কুলারটা কিন্তু ভূমি অফিস থেকে সরাসরি সংগ্রহ করেছি। এখানে দেখবেন ভূমি অফিসের ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখবেন ভূমি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় নিয়ে সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। 8 সেপ্টেম্বর যেটা প্রকাশ পেয়েছে, এখানে আপনারা 5টা পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ নিচ থেকে যদি আমি শুরু করি, নিচের যে পোস্টটা দেওয়া আছে কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর 13তম গ্রেড দেওয়া আছে, কম্পিউটার অপারেটর 13তম গ্রেড দেওয়া আছে। আর এখানে বেতন পড়বে 19,300 টাকা। এখানে স্থান ভেদে বেতনটা পড়বে, অর্থাৎ একক জায়গায় একক রকমের বেতন পড়বে। সেক্ষেত্রে 18,200 থেকে এখানে 17,650 টাকা বেতনটা পড়বে স্থান ভেদে, কম বেশি হতে পারে। 124 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত। কর্মস্থল উপজেলা সার্কেল মেট্রো ভূমি অফিস, অর্থাৎ উপজেলা কেন্দ্রে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ পেয়েছে। উপজেলা অফিসে নিজ নিজ উপজেলাতে কিন্তু আপনারা চাকরিটা করতে পারবেন। কম্পিউটার অপারেটর এখানে দেওয়া আছে যে সরকারি প্রতিষ্ঠানে পার্সোনাল নিয়োগ বিধি অনুযায়ী 2019 অনুযায়ী তো দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ উল্লেখ করা আছে, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে কম্পিউটার জ্ঞান থাকতেই হবে 25 করে, অর্থাৎ বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে উপরের দিকে আসছেন, প্রশাসনিক কর্মকর্তাতে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর দেওয়া আছে, স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। তারপর আসেন এখানে 3 নম্বর পোস্টে আসেন। 3 নম্বর পোস্টে দেওয়া আছে সরকারি সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, যেখানে 9 গ্রেড দেওয়া আছে 9তম, দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে, 35,600 টাকা বেতনটা পড়বে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, engineering, electrical, electronics engineering, information communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএতে 4 বছরের মেয়াদী স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে প্রোগ্রামার পদে এখানে 6তম গ্রেড দেওয়া আছে, সাকল্য বেতন 56,525 টাকায় একজন লোক নিয়োগ করা হবে। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science and engineering এই বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। তারপরে সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে এখানে সিস্টেম অ্যানালিস্ট, এখানে দেওয়া আছে 66,000 টাকা বেতনটা পড়বে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো computer science and engineering, electrical, electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে মূল কথা হচ্ছে, এখানে উপর থেকে যদি আসি, দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় প্রকল্প পরিচালকের কার্যালয়, এটা নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 8 সেপ্টেম্বর এবং 9 অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আর এখানে দেওয়া আছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয়, উপজেলা সার্কেল, মেট্রো ভূমি অফিস সময়ে পদায়নের লক্ষ্যে সাকল্য বেতনে নিম্নবর্ণিত পদসমূহে মেয়াদ প্রকল্প মেয়াদে, এটা কিন্তু উল্লেখ করা আছে যে এটা কিন্তু প্রকল্প মেয়াদের চাকরি, সরকারি আওতাধীন সম্পূর্ণ সরকারি বেতন পাবেন, সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন, সম্পূর্ণ সরকারি আওতাধীনভাবে। এখানে কিন্তু প্রকল্প মেয়াদ, অর্থাৎ আপনার একটা মেয়াদ থাকবে, এই মেয়াদে কালে আপনি কিন্তু চাকরিটা করতে পারবেন। মেয়াদ উত্তীর্ণ হলে চাকরি থেকে বিচ্যুতি করতে হবে পারে, এবং মেয়াদ উত্তীর্ণ পরে যদি ওরা দেখে যে আরও 1 বছর, 2 বছর বা 5 বছর আপনাকে চালানো যাবে, সেটা কিন্তু আপনারা সে অনুযায়ী পরবর্তী নির্দেশক্রমে কিন্তু সেটা আপনি করতে নিতে পারবেন। তো এখানে নিম্নবর্ণিত বর্ষসময় প্রকল্প মেয়াদে জুন 2026 অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে গোছানোভাবে লেখা আছে যে জুন 2026 অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নিকট হতে, এখানে কিন্তু অনলাইনে যে লিঙ্কটা সেটা কিন্তু দেওয়া আছে। মূল কথা হচ্ছে এখানে দেখে নেবেন যে এই বিজ্ঞপ্তি কিন্তু আমরা সরকারি যে ওয়েবসাইট অর্থাৎ ভূমি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়, কিন্তু এই যে প্রথম যে সার্কুলার, এখানে ক্লিক করলে কিন্তু এই সার্কুলারটা কিন্তু চলে আসবে। এখানে কিন্তু দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় 5 ক্যাটাগরি পদে 124 জন লোক নিয়োগ করা হবে, কম বেশি হতে পারে। এটা প্রকল্পের মেয়াদ হিসেবে কিন্তু এই সার্কুলারটি এখানে প্রকাশ হয়েছে। এখানে কিন্তু 5 পেজের সার্কুলার, এখানে ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। সরকারি সুবিধা অনুযায়ী চাকরিটা করতে পারবেন, শুধুমাত্র প্রকল্পের চাকরি, এটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে মেয়াদ কিন্তু দেওয়া আছে। তো ভূমি মন্ত্রণালয় সার্কুলার যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।